সালামু আলাইকুম গাইজ আশা করি সবাই ভালো আছেন আমিও ভালো আছি আমি নবাব খান ইনশাআল্লাহ আপনাদের দোয়া আপনাদের সাপোর্টে আমার চ্যালেঞ্জটা খুব শীঘ্রই উপরে উঠে গেছে ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করি সবাই ভালো হবে নামাজ সালাম পড়বেন বেস থাকবেন সুস্থ থাকবেন ইনশাআল্লাহ আর আমি কোথায় যাচ্ছি কী করছি আপনাদেরকে দেখানোর জন্য আমি ব্লগ ভিডিওটা করেই ফেললাম এখন যাচ্ছে আমার সোনাপাখিকে নিয়ে বঙ্গবন্ধু মার্কেটে লেস কিনতে আমার সোনাপাখি ভাবছে যে কিছুটা নিতে হবে যে লাস্ট পরে চলে আসলাম আমাদের কুষ্টিয়া চোর হাস ফুলতলা মোড়ে আর সামনে একটু এগিয়ে গেলে আমাদের কুষ্টিয়া বড় স্টেডিয়াম আর স্টেডিয়ামের পাশাপাশি আছে মেডিকেল আর আমাদের বাংলাদেশে সবথেকে বড় মেডিকেল হবে এটা কাজ প্রায় শেষের দিকে যেমন বাংলাদেশে আপনার অনেক গরিব মানুষ আছে ডাক্তার বলে দেশের বাইরে চিকিৎসা করতে যাইতে হবে তো ইনশাল্লাহ আপনাদের বাইরে যাওয়া লাগবে না আমাদের মধু সাহেব আপনাদের জন্য আছে সারা জীবন করবে ইনশাল্লাহ আমার সোনা পাখিটা ভাবছে হ্যাঁ যে কী চাওয়া যায় এর থেকে আমার থেকে আর কী চাবে আমি তো আছি দেওয়ার জন্য সারা জীবন ময়না পাখিটা খুব খুশি আছে আমিও খুশি আছি সবসময় হাসি খুশি থাকতে ভালোবাসি কিছু একটা চাবে হয়তো আমি ভাবছি কি যে কিছু চাবে তো অবশ্যই এই যে কুষ্টিয়া আমাদের কুষ্টিয়া স্টেডিয়াম আর এই পাশেই আছে কুষ্টিয়া মেডিকেল মেডিকেলটা আমরা দেখতে দেখাবো খুব শীঘ্রই ইনশাল্লাহ চলে এসেছি পিড়াই কাছাকাছি হ্যাঁ তো দেখিয়ে ফেললাম লাস্ট পর যে আপনাদেরকে দেখাই দিলাম আর এটা হচ্ছে আমাদের কুষ্টিয়া বড় বাংলাদেশ সবথেকে বড়ো মেডিকেল যেমন বাংলাদেশের ডাক্তাররা বলে যে আপনারা ব্যাংকক যাবেন সিঙ্গাপুর যাবেন হতে অস্ট্রেলিয়া যাবেন ইন্ডিয়াতে যাবেন এখানে আর জল লাগবে না ইনশাআল্লাহ আমাদের কুষ্টিয়া এখানে এই মেডিকেল আসলে পরে সব সমস্যা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ আর এই যে পাশে দেখিতে পারলাম দিশা টাওয়ার আর এই দিশা টাওয়ারের উপরে রেস্টুরেন্ট আপনারা যদি আমাদের কুষ্টিয়া ঘুরে দেখতে চান ক্লাস দিশা টাওয়ারে দিশা টাওয়ার রেস্টুরেন্ট আসতে চান তাহলে আমি ইনবক্সে অফ করবেন আপনাদেরকে আমি নবাব খান ঘুরে দেখাবো আমার আসলে আমাকে বলছে যে তুমি কি আমাকে স্যান্ডেল কিনে দিবা। আমি বলছি হ্যাঁ অবশ্যই স্যান্ডেল কিনে দেবো দেবো না কেন আমি তো আছি তোমাকে সব সবসময় হাসি খুশি রাখার জন্য আর আমাকে স্যার আমার কাছ থেকে স্যার কার কাছ থেকে চাবে এটা আমার কাছেই যাবে সারা জীবন ইনশাআল্লা যতকাল বাঁচব হ্যাঁ বলছে আমার একটা স্যান্ডেল লাগবে বলেছি হ্যাঁ এটা তোমাকে আমি একটা চটি কিনে দিব আর এই চলে আসলাম আমাদের কুষ্টিয়া সার্কিট হাউস দেখতে পারছেন আগে ছিল একতলা এখন হচ্ছে আপনার পাঁচ পাঁচতলা হয়ে গেছে হ্যাঁ পাঁচতলা হয়ে গেছে অনেক সুন্দর করে করেছে এবার আমাদের মাননীয় এমপি হানিফ সাহেব এই কাজটা করেছে যাই হোক আমাদের কুষ্টিয়া তো অনেক ভালো ভালো কাজ হয়েছে আমি খুব খুব ভালো লাগে আমার দেখে কুষ্টিয়া জিলাই স্কুল এখানে অনেক বাচ্চারা ভালো মেধাবী বাচ্চারা এখানে পড়াশোনা করে আর পাশে দেখছেন পার্কিং করে গেছে অনেক হাই নোহা এইসবগুলো আপনি ভাড়া পাবেন এখান থেকে আসলে পারে পাবেন এখানে আমার ময়না পাখিটা ভাবছে যে কি চটি নেওয়া যায় আমি তো আছি দেওয়ার জন্য ইনশাল্লাহ যা চাবে তাই দিব কোনো কাজে না নেই এখন আমরা যাবো বঙ্গবন্ধু মার্কেটে লেস কেনার জন্য আর ওখান থেকে আমরা ছুটি কিনবো ওখানে সব কিছু পাওয়া যায় আপনারা অবশ্যই আমাদের কুষ্টিয়াতে আসবেন কুষ্টিয়াতে আসলে পারে অনেক কিছু দেখতে পাবেন ঘুরতে পাবেন ঘুরে দেখতে পাবেন ইনশাল্লাহ অনেক মজার মজার জায়গা আমাদের কুষ্টিয়াতে আছে বাংলাদেশের সব থেকে নাম করা জায়গা সেটা হচ্ছে আমাদের কুষ্টিয়া জায়গা চলে আসলাম মজুমপুর গেট এখানে আপনার সব কিছু আছে এখানে শ্যামলি কাউন্টার এসপি কাউন্টার হানিফ কাউন্টার এসকে কাউন্টার সব পাবেন এখানে চলে আসলাম ট্রাফিক ট্রাফিক মোড়ের সামনে এই যে মধুপুর ট্রাফিক আর আমরা এখানে আমাদের অটো থামিয়েছি ইজি বাইকটা থামিয়েছে আবার চালু হলো আমরা এখন এক রানিংয়ে চলে যাব বঙ্গবন্ধু মার্কেটে এখন ঢুকতেছি এনএস রোডে আমরা আমরা এই এনএস রোডেতে জিগারের পরে ইনশাল্লাহ সব কিছু দেখতে পাবো আর আমাদের বাংলাদেশের সবথেকে নাম করা জায়গা আমাদের কুষ্টিয়া জেলা আর আমাদের ভাষাও প্রস্তুতভাবে ব্যবহার করা হয় আমাদের কুষ্টিয়া ভাষাও আছে নাম করা ভাষা শ্বশুড়ের জেলা সেরা ভাষা আর আমাদের কুষ্টিয়াতে সর্বপ্রথম ট্রেন স্টেশন তৈরি হয় আছে আমাদের জগৎ স্টেশন আর মিল কারখানার ভিতরে বলতে সেটা আছে মোহিনী মিল হ্যাঁ আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার ইনবক্স নক করবেন আমি আপনাদের ঘুরে দেখাবো ইনশাআল্লাহ আর এই সবগুলোই আমাদের বাসার পাশাপাশি সবাই আসবেন ঘুরবেন দেখবেন আর ইনশাআল্লাহ আমার পাগলিটা ভাবছে আমার সোনা পাখিটা ভাবছে যে স্যান্ডেল কেমন কালার কি কেমনটা নেওয়া যায় তা আমি আমি তো ভেবে রেখেছি যেটা চাবে সেটাই দিব এবং আমার পছন্দ জিনিস দিই কুর পছন্দ জিনিস আমাকে দিই তাহলে হচ্ছে দুইটাই হয়ে যায় আর আমি চাই হাসি খুশি থাকতে প্লাস সবাইকে হাসি খুশি রাখতেও ভালোবাসি আর মানে আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ কুষ্টিয়া ঘুরতে আসবেন সামনের মাসে আঠারো তারিখে লালন মেলা আবার এর কাছে কুষ্টিয়াতে কোনো আত্মীয় নাই ইনশাআল্লাহ লালন মেলাতে আসতে পারে ইনশাআল্লাহ আপনাদের হেল্প করবো আমি ঘুরে দেখানোর চেষ্টা করবো স্বহীন বক্সে নক করবেন আসলে বাকি বলছি কি যে আমি একটা ছুটি নেবো আমাকে ছুটি কিনে দেবা আর এনএস রোডে তো আমি চলে এসেছি কখন যাই হোক আপনার দেখাতে বলতে আমার খেয়াল নেই এ দেখেন এনএস রোডে আপনারা দেখতে পারছেন আমাদের কুষ্টিয়া এমন একটা ভালো জায়গা মানে বলার মতন না আপনারা আসলে বুঝতে পারবেন কুষ্টিয়া আমার কুষ্টিয়া জেলাটা কুষ্টিয়া জেলাটা এত সুন্দর মানে ঘোরার মতন জায়গা আছে আপনারা আসলেই বুঝতে পারবেন বলে তার আর বোঝানো যায় না যে ঘুরবে সে জানবে চলে আসলাম এই যে বঙ্গবন্ধু মার্কেটের সামনে এটা হচ্ছে টাওয়ার এটা বঙ্গবন্ধু মার্কেট আর আমার পাখিটা দেখছে একটা ড্রেস হয়তো মনে পছন্দ করেছে এক সিট আবার চলে আসলাম এই যে লেজের দোকানে দেখতেই পারছেন আমার সোনা বাকি কর্মচারীর সঙ্গে লেজের কামদার করছে আর এখানে আনটিরা আছে আপুরা আছে ভাইয়ারা আছে সবাই আসছে চাচারা আসছে এখানে আপনারা সব কিছু পাবেন এই বঙ্গবন্ধু মার্কেটে আপনারা যেটা চাবেন সেটাই পাবেন ইনশাল্লাহ আসবেন আর এই কর্মচারীদেরগুলো ব্যবহারও অনেক ভালো আমি যাওয়া দেখে বলছি না ভাই আসছেন আসেন ইনশাল্লাহ ভালোকে নিয়ে আসছেন হ্যাঁ লেস আপনার জন্য খুব সার দেওয়া হবে আর আপনার ভিওয়ার্সগুলো আসলে আপনার যে পরিচিত লোকগুলো আসবে তাদেরকেও ছাড় দেওয়া হবে সবাই চলে আসবেন ইনশাল্লাহ সবাই ছাড় পাবেন আমার জন্য আমার নাম বলবেন যে নবাব ভাই পাঠাইয়েছে আমার কথা বলে ছাড় দেবে সবাইকে ইনশাল্লাহ আর এখানে অনেক কিছু পাবেন স্যান্ডেল জামাত কসমেটিকের একই কথা এভরিথিং জিনিস এখানে পাবেন ইনশাআল্লাহ আসলে আসলে পরে খুব কম রেটে আপনাদেরকে দেবে সীমিত রেট আমার শোনা বাকি এটা ঘুরে দেখছে যে কি নেওয়া যায় আর আমি সব ইনশাল্লাহ তাকে দেওয়ার যতটুকু চেষ্টা করি এখন আমরা আসলাম কসমেটিকের দোকানে এখানে একটা চেন একটা ব্যাস পছন্দ হয়েছে ওটা নেবে হয়তো পছন্দ হলে অবশ্যই নিয়ে নিব দেখা যাক কি করে পছন্দ করে কি না আমিও চাই যে ভালো থাক সব সময় আর আমি ভালো রাখার চেষ্টা করি নিজেও ভালো থাকি ভালো রাখি ভালো রাখার চেষ্টা করি সবাইকে আরেক কর্মচারীর ব্যবহারগুলো অনেক ভালো এখানে আপনি আসলে বুঝতে পারবেন দেখেন অনেক ভদ্র অনেক ভালো মন কথা বলে একটা ব্যাচলেট দেখেছে তা আমাকে দেখাচ্ছে বলছে দেখো তো কেমন হচ্ছে তা আমি বলছি যে এটা ভালো হবে না অন্যরা দেখো কারণ ফসা মানুষে যেটা বলো সেটাই ভালো লাগে তারপর লাস্ট পর্যন্ত চলে আসলাম স্যান্ডেলের দোকানে আমাদের সেন্ট নেওয়া হয়ে গেছে যে চুরি একখান পছন্দ হয়েছে চান্সে সামনে হয়ে গেছে চুরিদা নিয়ে নিয়েছি এখন চলে আসলাম পুরীমহল টাওয়ারের সামনে এখন আমরা যাচ্ছি লালনে যাই লালন দেখাতে পারবো না লালন আপনাদেরকে খুব শীঘ্রই লালন দেখাবো ঘুরে লালনের বোলো ভিডিও নিয়ে আসবো আর সাবস্ক্রাইব করে রাখবেন দেখার জন্য দেখার জন্য